রাজশাহী শহর পদ্মা নদীর পাড়ে অবস্থিত, তাই শহরের মানুষ একটু সময় পেলেই ছুটে যায় পদ্মার পাড়ে। রাজশাহী সিটি কর্পোরেশন পদ্মার পাড়কে পরিকল্পিতভাবে সাজিয়েছে। বড়কুঠি এলাকা, পদ্মা গার্ডেন, লালন শাহ মুক্ত মঞ্চ, আইবাঁধ, টি বাঁধ, সিমলা পার্ক, সীমান্তে নোঙর। এজন্য দেশের অন্যান্য স্থানের চেয়ে রাজশাহীর পদ্মার পাড় একটু ভিন্নভাবে গড়ে উঠেছে। এখানে প্রতিদিন পর্যটকদের আনাগোনা থাকে।
এখানে অনেকগুলো পার্ক আছে, টি বাঁধ আছে, পদ্মা গার্ডেন। এখানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা, মানে সবাই এখানে বিনোদন করতে আসে। শুক্রবার করে বেশি লোকজন হয়, সবাই অনেক আনন্দ উপভোগ করি।
প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য মানুষ বিশাল নীলাকাশের নিচে সূর্যের সোনালি কিরণ মাখা পদ্মার ওপারের বেলেভূমি, সবুজ প্রকৃতি দেখা ও পদ্মার হিমেল বাতাস গায়ে মেখে সারাদিনের অবসাদ দূর করার জন্য ভিড় জমায়। রাজশাহী শহরের পাশে পদ্মার তীরে ইংরেজি টি আকৃতির বাঁধ এখন শহরের অন্যতম বেড়ানোর জায়গা। পদ্মার শীতল বাতাসের পরশ নিতে প্রতিদিন বহু মানুষ এখানে জড়ো হন।
কিশোরগঞ্জ থেকে আসছি ট্যুরে, আমার বাবা নিয়ে আসছে আমাকে রাজশাহী শহর দেখার জন্য। রাজশাহী শহর অনেক সুন্দর, অনেকগুলো শহর ঘুরছি, কিন্তু রাজশাহী অনেক পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা শহর। এরপরে মনে করেন পদ্মা নদীর তীরে আসছি দেখতে, অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
আমরা কিশোরগঞ্জ থেকে রাজশাহী এসেছি, খুব ভালো লাগছে। আমরা পরিবারের সঙ্গে ঘুরলাম, বেড়ালাম, ছবি তুললাম, নৌকা দিয়ে ঘুরলাম, খুব ভালো লেগেছে।
এখান থেকে নৌকা ভাড়া করে তাই ঘুরে আসতে পারেন পদ্মার কোনো চর। অসীম জলের অবিরাম ঢেউ, ঝিরঝিরে বাতাসে বসে থাকবেন টি বাঁধ নামক পাথরের বাঁধের স্বচ্ছ কোনো পাথরের ওপর বা সবুজ ঘাসের ওপর।
আমরা কিশোরগঞ্জ থেকে রাজশাহী শহরে আসছি। এই জায়গাটা খুব সুন্দর। আমরা পদ্মা নদী ঘুরলাম, নদীতে নৌকাতে উঠলাম, খুব সুন্দর লাগছে আমাদের কাছে।
কাছে দূরে জেগে থাকা ছোট বড় বালুচর আর ক্ষুদ্র বনভূমি। আপনি তপ্ত বালুচরেও খুঁজে পেতে পারেন এক অন্যরকম আনন্দ, যা আপনাকে এনে দেবে একেবারেই ভিন্ন স্বাদের কোনো রোমাঞ্চ। যতদূর চোখ যায় শুধু শুকনো নদী, বালুচর আর তপ্ত রোদের উত্তাপ। হেঁটে বেরিয়ে পেতে পারেন যে কোনো মরুভূমিতে ঘুরে বেড়ানোর সত্যিকারের আনন্দ।
টিবারটা অনেকের কাছেই সুপরিচিত। আমাদের এখানে অনেক ভালো লাগে। এখানে আসলে আমরা যে প্রাকৃতিক যে সৌন্দর্য এটা উপভোগ করতে পারি, যে চারপাশের যে বাতাস আর কি, যে বাতাসটা অনেক শুদ্ধ বাতাস, সেটাকে আমরা গ্রহণ করতে পারি।
মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝির হোসেন মিয়া মেঘনার মোহনায় ময়নার চরে আবাস গড়েছিলেন কুবেরকে নিয়ে। এরকম হাজার হাজার কুবের আছেন, ডাঙা নয়, নদীতেই যারা ঘর বাঁধেন। রবীন্দ্রনাথ ফিরিয়ে দাও সেই অরণ্য বলে আক্ষেপ করেছিলেন। শহরে প্রকৃতি নেই বলে ভালোবাসা নেই, স্নেহ মমতা নেই। এই ভালোবাসার টানেই জোড়াসাঁকোর রবীন্দ্রনাথ পদ্মার পাড়ে ছুটে গিয়েছিলেন। তার কাব্য, তার গান, তার ছোট গল্পের বিরাট অংশ জুড়ে আছে প্রকৃতি, আছে পদ্মা ও তার দুই পাড়ের শ্যামল প্রান্তরের জীবনধারা। এই পদ্মার বোটে বসেই তিনি লিখেছিলেন সোনার তরী। নদী মানে কেবল পারাপার নয়, নদী মানে কেবল চলাচল নয়, নদী মানে জীবন, নদী মানে স্বপ্ন, নদী মানে ভালোবাসা, নদী মানে প্রকৃতি।